আরিক, এটা কি? আবার বলো, এটা কি? জয় বাংলা। ও, এটা জয় বাংলা হইলো কিভাবে বাবা? আরিক, এটা কি?
আল্লাহ।
এটা?
আল্লাহ।
এটা কি?
আল্লাহ।
আল্লাহ? আল্লাহ কোথায়?
এটা, এটা।
তাই? আরিক, এটা কি বাবা?
গাছ ফুল।
গাছ ফুল। এটা কি?
চিনি।
এটা কি?
গুলি।
<laughs> আরে বাবা। বাবা, বাবা, এইটা কি? এটা কি?
ছাতা।
ছাতা?
হ্যাঁ।
ও, এটা কি?
গাছ।
গাছ। এটা কি?
গাছ।
ও, মাশাআল্লাহ।
হাতি।
এটা কি বাবা? এটা কি?
হাতি।
হাতি?
হ্যাঁ।
হাতি দেখছো তুমি?
হ্যাঁ।
মাশাআল্লাহ।
পাখি।
ওটা কি?
পাখি।
পাখি। ওরে বাবা।
এটা একটা পাখি।
আর একটা পাখি।
একটা পাখি।
আর একটা পাখি।
একটা পাখি।
ও, এইটা কি বাবা? এইটা কি? এইটা কি?
গন।
হ্যাঁ?
গন।
কি?
গন।
গন কি?
গন।
আমি এটা চিনি না বাবা।
কি?
এইগুলো কি?
সাপ।
সাপ? এটা তো পোকা।
এটা পোকা।
পোকা?
হ্যাঁ।
আমাদের বাসায় কি পোকা আছে? ওরে বাবা, ওরে বাবা। আমাদের বাসায় পোকা আছে?
হ্যাঁ।
কোথায় পোকা আছে?
এটা।
আমার বাসায় পোকা আছে কোথায়?
এটা, এটা।
আমার বাসায় পোকা আছে না? কোথায় আছে পোকা?
এটা।
আমাকে বাথরুমে কি আছে? বাথরুমে?
পোকা।
বাথরুমে পোকা আছে? তুমি ভয় পাও?
এটা পোকা। পাঁচ।
এটা কি?
পাঁচ।
মাছ?
দাও। এটা পাঁচ।
ও, এটা মাছ।
হ্যাঁ, আটা পাঁচ।
আর একটা মাছ।
আটা পাঁচ।
তাই?
এই দুটা। দাও। এটা কি? বাউ।
বাউ?
এটা কি ভূত?
ভূত। সাপ কই বাবা? সাপ বাইর কর তো খুঁজা। সাপ। এইখানে সাপ বাইর কর, এইখানে সাপ কই? রে, সাপ দেখো তো, সাপ কই?
এটা।
ওটাতে টিকটিকি না গিরগিটি? এই দি সাপ। সাপ কই?
এটা।
ওরে বাবা, তোমারে কামড় দিব। ওরে বাবা।
ওরে বাবা গো, ভয় পাইছি। ও।
এটা ফুল গাছ।
ফুল গাছ?
এটা।
ফুল গাছ? ওরে।
আতা পাস।
আর একটা ফুল গাছ?
আতা। আতা বালি।
এটা কি?
বালি।
বাড়ি?
ওই এটা বালি।
ওইটা লম্বা বাড়ি, ওটাও একটা গাছ, ওটা বাড়ি না, ওটা বিল্ডিং না বাবা।
এটা কি?
বলো এটা কি? বলো এটা কি?
এটা।
ওটা তো ফুলকপি।
ফুলকপি।
বাবা, তরমুজ কই একটু দেখো তো, তরমুজ, তরমুজ, এইখানে তরমুজ দেখো তো, তরমুজ। এই যে, ওরে বাবা, তুমি তরমুজ চেনো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
এর আম কই? আম, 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 আম খোঁজো। এইখানে আম দেখো, এইখানে আম দেখো তো। ওটা দিয়ে মিষ্টি কুমড়া। ওই আম, আম খাইছো তুমি?
হ্যাঁ।
নারিকেল কই, নারিকেল? ওটা হলো যে, ওটা স্ট্রবেরি।
হ্যাঁ?
স্ট্রবেরি। বাবা, ঘড়ি কই, ঘড়ি, ঘড়ি দাও, ঘড়ি। এটা ঘড়ি?
হ্যাঁ।
তুমি ঘড়ি চেনো?
আটা।
আর একটা ঘড়ি কই দাও তো, আর একটা ঘড়ি কই? নাই?
ও।
এইখানে ঘড়ি কই, এখানে ঘড়ি কই, দেখো তো। এখানে ঘড়ি কই, ভালো করে দেখো তো। এটা ঘড়ি? আমাদের ঘড়ি কোথায়? আমাদের ঘড়ি?
এটা।
আমাদের বাসার ঘড়ি কই?
বাসায় ঘড়ি।
বাসার ঘড়ি কই?
বাসায় ঘড়ি নেই।
বাসার ঘড়ি কই?
বাসায় ঘড়ি।
ওই যে আমার বাসার ঘড়ি। এইটা কি, এইটা?
বাংলা।
জয় বাংলা। ওরে বাবা, এটা জয় বাংলা হইলো কিভাবে বাবা?